মানুষ হিসেবে আমরা কতটুকু অ্যাওয়ার মানে নদী বাঁচাতে? আপনি কতটুকু রুট, যেহেতু মাঠ পর্যায়ে আপনি নদী নিয়ে কাজ করেন, আপনি সাধারণ মানুষের নদী নিয়ে আক্ষেপ দেখেছেন। আমিও বিভিন্ন গণমাধ্যমে আক্ষেপ দেখি যে অনেকে আক্ষেপ করে যে এদিকে বড় নদী ছিল, বড়ই ছিল, কিন্তু আমি আবার দেখেছি চিপসের প্যাকেটটা সে নদীতেই ফেলছে। এই ব্যাপারে আপনার মন্তব্যটা আমি জানতে চাচ্ছি।
না, ডেফিনেটলি এটা তো একটা সমস্যা। এই যে আমরা যে পলিউশন ম্যাপিং করলাম, সেখানের মধ্যে পাহাড়ে তো গিয়ে রাষ্ট্রযন্ত্র কিংবা ফ্যাক্টরি নাই পাহাড়ে, পাহাড়ের নদীগুলো দূষিত করছি আমরা, আমাদের টুরিস্টরা,
না, আমি এই জায়গাতেই বলছি যে আসলে
হ্যাঁ, তাই না? তো সুতরাং এটা যে শুধুমাত্র এই কিছু প্রতিষ্ঠান এককভাবে দায়ী, not necessary, আমরা সবাই মিলে এটাকে শেষ করছি। সুতরাং এটা আমরা আসলে করতে পারি না। আমরা তো বাইরের দেশে যে টুরিস্ট স্পট গুলোতে যদি যাই, সেখানে তো আমরা নোংরা করি না, তাই না?
না,
তো সুতরাং আমার মনে হয় এটাও একটা বড় কাজ যে এক হচ্ছে যে রাষ্ট্র এটা যেভাবে দায়িত্ব নিবে, একইভাবে আমাদেরও আমাদের জায়গা থেকে সচেতনতা খুব দরকার।
সচেতন তৈরি করা।
কিন্তু সচেতনতাটা হচ্ছে রাষ্ট্র যখন নিজেই করে তখন আমরা আর উৎসাহ বেশি পাই। এটা একটা বড় বিষয়, কারণ এটা কে ঠিক করবে এই ধরনের একটা কথা আসে না। আপনি নর্মাল চিন্তা করেন যে বুড়িগঙ্গার এই পাশে এই সদরঘাট থেকে শুরু করে এই যে একদম বাকলেন বাঁধ ধরে এই কামরাঙ্গি চর পর্যন্ত, এখানে 200টির উপরে সুয়ারেজ লাইন আছে এবং এই সামনেই পাগলা।
জি জি
সুতরাং এই সুয়ারেজ লাইনগুলো কি পাগলা আনা যায় না? আমার তো মনে হয় 100 কোটি টাকা খরচ হবে। একটা ছোট্ট পলিটিক্যাল সিদ্ধান্তের বিষয় যে আমি এই সুয়ারেজ লাইনগুলো রাস্তা, যেহেতু আমাদের সুয়ারেজ লাইন কানেকশন আছেই, আমি ঘুরিয়ে এখানে দিয়ে দিই, নদীটাকে আমি দূষণ না করি।
আচ্ছা,
কিন্তু এটা আমি করবো না। কেন? কারণ হচ্ছে যে এখানে যারা পিডি আছে, এই 50 কোটি 100 কোটি টাকার কাজ করতে তাদের আগ্রহ নয়, তারা 1000 কোটি টাকার কাজ করতে, মেগা প্রজেক্ট। এই কালচারটাও তো আমাদের মানে সিভিল সার্ভেন্টদের মধ্যে আছে। সুতরাং আমরা মনে করি এই একা প্রধানমন্ত্রীর পক্ষে এগুলো কত, উনি আর কত করবেন, কিংবা আমরা যারা চেষ্টা কথা বলছি আমরা কত করব। সুতরাং এই মাইন্ডসেট গুলো এবং এই কমিউনিকেশন গুলো মিডিয়াতে যারা আছেন, আমরা সাধারণ লোকজন যারা আছি, Facebook is becoming a very, কি বলে, হ্যাঁ, মানে ভেরি ইফেক্টিভ টুলস।
রিনাউন্ড প্ল্যাটফর্ম কথা।
তো সেসব জায়গায় যদি এই ক্যাম্পেইন গুলো করা যায় তাহলে আমার মনে হয় আস্তে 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 এটা।